আমি ওনার সাথে কাটানোর সময়ের মধ্যে মিস করি আমাদের চট্টগ্রামের যে আউটার স্টেডিয়ামের সেই বিজয় মেলা, বিজয় মেলায় আমাদের তখনকার বিজয় মেলার সভাপতি ছিলেন আমাদের এ বি এম মহিউদ্দিন চৌধুরী। ওনার ইয়া ছিল যে আইয়ুব বাচ্চুকে লাগবে। তখন আমি কোঅর্ডিনেট ছিলাম। চট্টগ্রামের বিভিন্ন ব্যান্ড, অ্যাকুস্টিক শিল্পীদেরকে ডেকে একটা উনি মিটিং করেছিল। ওনার খুব ইচ্ছা ছিল যে পুরো স্টেডিয়ামে একটা অনুষ্ঠান হবে, ব্যান্ড উইথ চট্টগ্রামের যারা সলো পারফর্মার তাদেরকে নিয়ে সারাদিন ব্যাপী। ওনার একটা খুব শখ ছিল, কিন্তু সেই জিনিসটা আর হয়নি। আমাদেরকে নিয়ে প্ল্যান করা হয়েছিল, কিন্তু তার আগেই উনি চলে গেলেন। তা আমি এই জিনিসটাকে খুব মিস করি যে ওনার, উনি যে চট্টগ্রামের প্রতি কী আন্তরিক। আমি ওনাকে বললাম গাড়িতে, বস আমাকে একটা গান করে দিয়ে দেবো আপনার সুর। আমি তিনবার বলছি, বলতো দিয়ম হই তো তোমারে, দিয়ম ধরো না হতো এতবার ফোন করে না। তো এই হলো যে বাচ্চু ভাই। বাচ্চু ভাই অন্যরকম মাটির মানুষ, চট্টগ্রামের প্রতি আলাদা ওনার টান এবং ওনার মধ্যে কোনো অহমিকা ছিল না। তো এরকম লোক আর আসবে না আসলে, আরও কত যুগ পরে এরকম একজন আইয়ুব বাচ্চু আসবে জানি না।